চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো?
এবার শাকিবের দুষ্ট কোকিল গানে খোলা মাঠেই নাচলেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। এ বয়সেও দুষ্ট কোকিলের তালে তালে আকর্ষণীয় পারফর্ম করেছেন শ্রাবন্তী, যে বিষয়টি ভীষণ রকমের মুগ্ধ করেছে শাকিব খানকে। কেননা তার পুরনো সিনেমার এককালীন নায়িকা তার গানেই মন মাতানো ডান্স করলেন, যেটা এই মুহূর্তে চরমভাবেই আলোচনায় এনেছে শ্রাবন্তীকে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ওপার বাংলার বিউটি কুইন বলা হয় শ্রাবন্তীকে। যদিও বয়সের ভারে পর্দা থেকে কিছুটা সরে এসেছেন এই নায়িকা, কিন্তু বয়সটা তার বৃদ্ধি পেলেও রূপ লাবণ্যতায় এখনও যে কোনো নায়িকাকেই টেক্কা দিতে পারেন হরহামেশাই। সময়কালীনে শাকিবের নায়িকার চরিত্রে কাজ করে হৃদয় গলিয়েছেন শাকিবিয়ানদের। তবে তার দীর্ঘদিনের যাত্রায় শাকিবের দেখা না মিললেও এবার শাকিবময় একটা আলোচনাতেই এসেছেন শ্রাবন্তী। শাকিবের দুষ্ট কোকিল গানে খোলা মাঠে পারফর্ম করে নজর কেড়েছেন কিং খানের।
কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো?
দুষ্ট কোকিল গানটি এতটাই সাড়া ফেলেছে যে গোটা এশিয়ার মাঝেই একটা আলোড়ন সৃষ্টি করেছে, যেখান থেকে যে যেভাবে পারছে ঠিক সেভাবেই এই গানের মধ্য দিয়ে নিজেকে প্রেজেন্ট করছে। বলা যায় বাংলা চলচ্চিত্রের ইতিহাসে গানটি একেবারে সুপার ডুপার হিট। শাকিবের বিপরীতে মিমি চক্রবর্তীকে দর্শক এতটাই পছন্দ করেছে যে মিমি এক ঝটকাতেই তার টোটাল ক্যারিয়ারের ব্রাইটটাই বাড়িয়ে নিয়েছেন। বলা যায় এক সিনেমাতেই শাকিবের কাজের প্রেমে পড়ে গেছেন মিমি চক্রবর্তী। এদিকে শ্রাবন্তীর এমন নাচের পরে নানা রকম রসিকতা করছে নেটাগারিকরা, কেননা শাকিবের সঙ্গে তো তার একটা মাখামাখি সম্পর্কের আলোচনায় ছিল। যদিও শাকিবের সঙ্গে জুটি তিনি দীর্ঘস্থায়ী করতে পারেননি, কিন্তু ব্যক্তিগতভাবে শাকিবকে পছন্দ করার একটা গুঞ্জনে উঠে এসেছিলেন শ্রাবন্তী। তো পছন্দের সেই হিরোর গান কিংবা সিনেমা ভালো লাগাটা নিশ্চয়ই অস্বাভাবিক কিছু নয়। তবে কে বলছে গানের মাধ্যমে শাকিবের নায়িকা হওয়ার আহ্বান জানালেন শ্রাবন্তী। আর যদি সেটাই হয় তো এ বিষয়ে আপনার মন্তব্য কি, তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।